Hi everyone, good morning. এখন বাজে সকাল এগারোটা আর ডোডোকে আমি সবে স্কুল থেকে নিয়ে এলাম, নিয়ে এসে চেঞ্জ করে দিয়েছি। আর অনেক দিন পর আজকেও স্কুলে গেছে, মানে প্রায় এক সপ্তাহ স্কুলে যায়নি। ভীষণ শরীর খারাপ চলছিল, তো আজকে অনেকটাই ঠিক আছে, কাশিটাও একটু কমেছে। তো চলো কি করছে দেখাই। কি করছো?
এটা তো গেল ডোডোকে স্কুল থেকে আনার পর। এবার দেখো আমি সকালে ঘুম থেকে উঠে কি কি করলাম। এটা হচ্ছে ম্যারিনেটেড চিকেন, যেটা আমি কালকে রাতে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেই সাথে বের করে রেখে দিয়েছিলাম বাসমতি রাইস, আর এটা হচ্ছে বেরেস্তা, এটাও আমি কাল রাতেই বানিয়ে রেখেছি। ডোডো কোনো খাবারই ঠিক মতো খেতে চাইছে না, তাই আজকে একটু বিরিয়ানি বানিয়ে দেওয়ার ইচ্ছা আছে। তবে কতটা এটা চিকেন বিরিয়ানি হবে আর কতটা চিকেন পোলাও হবে সেটা খাওয়ার পরই বোঝা যাবে। আর বিরিয়ানিটা আমি বানাবো রাইস কুকারে। প্রথমে আলুটা ভেজে নিচ্ছি আর ওদিকে বসিয়ে দিয়েছি চা। আলুটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রেখে দেওয়া চিকেনটা। আর ভোরবেলা ঘুম থেকে উঠে এইসব রান্না করাটা একটু ঝামেলা, তাই আগের দিন রাত্রিবেলায় আমি যতটা পারি কাজে এগিয়ে রাখি। চিকেনটা রাইস কুকারে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম, এরপর দিয়ে দিলাম বেরেস্তা, তারপরে আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। চা আমার হয়ে গেছে, চাটা ফ্লাক্সে ঢেলে রেখে দেবো, ওটা পরে অচিন্ত উঠলে খাবো। আর এদিকে আমার জলও ফুটে গেছে, একটু তেল নুন আর গোটা গরম মশলা দিয়ে চালটা দিয়ে দিলাম। চালটা বেশিক্ষণ ফোটালে হবে না, মাত্র থার্টি পার্সেন্ট মতো হয়েছে। এবার ওটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম জল ঝরিয়ে। এরপর ওই ভাতের ওপর একে একে দিয়ে দেবো বেরেস্তা, বিরিয়ানি মশলা, ঘি আর কেওড়া জল, গোলাপ জল। আর এদিকে ব্রেকফাস্টের জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি আমি আলু ভাজা আর পরোটা। এরপর ডোডোকে ঘুম থেকে ডেকে তোলা, ওকে ব্রাশ করে রেডি করিয়ে স্কুলে পাঠানো আর অচিন্ত টিফিন প্যাক করা। এরপর সব কাজ হয়ে গেলে নিজে রেডি হয়ে ব্রেকফাস্ট করে তারপর ডোডোকে স্কুল থেকে আনতে যাই। আর স্কুল থেকে বাড়ি এনে ওকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, আর এর মাঝখানেও আরো অনেক কাজ থাকে, যেমন ওর সাথে খেলা, ওর সাথে কালার করা, নানা রকম অ্যাক্টিভিটি করা, ওকে এন্টারটেন করা। তার থেকেও বড় কথা ওকে ভীষণ চোখে চোখে রাখতে হয়, কারণ কখন কি করে ফেলে বোঝা যায় না।
মহারাজকে ঘুম পাড়াতে নিয়ে এসেছি, বসো বসো। ঘুমানোর সময় এরকম লাফালে ঘুম আসবে কোনোদিন?
এখন বাজে দুপুর আড়াইটে, আর ডোডোকে আমি আধ ঘন্টা চেষ্টায় ঘুম পাড়াতে পেরেছি। এখন ঘন্টাখানেকে ঘুমাবে, ঘন্টাখানেক হচ্ছে আমার নিজের সময়। এই সময়টা আমি নর্মালি ভিডিও এডিট করি ওর পাশে শুয়ে শুয়েই, কারণ ও নড়াচড়া করে ভীষণ। কিন্তু আজকে আমি একটা জিনিস আনবক্সিং করব, যেটা আমি নিজের জন্য অর্ডার দিয়েছিলাম দিয়েছিলাম প্রায় এক সপ্তাহ আগে, এতদিন পরে এসে পৌঁছেছে, ঘন্টাখানেক আগেই আমি হাতে পেয়েছি। তো চলো দেখাই তোমাদের সাথে কি জিনিস, হয়তো আমার মনে হয় আমার সাথে সাথে তোমাদেরও কিছু জনের কাজে লাগতে পারে। তো চলো দেখা যাক। আর এটা হচ্ছে Agaro সুপ্রিম eye massager. যারা আমার মতো ফোনে বা ল্যাপটপে কাজ করো তাদের এটা কাজে লাগবে।
এটা হচ্ছে পুরো I মাসাজারের লুক। বাঁদিকে রয়েছে ব্র্যান্ড নেম Agaro আর ডান দিকে রয়েছে মেন সুইচগুলো। মাথার সাইজ যেমনই হোক না কেন চোখের ওপর এটা খুব সুন্দরভাবে ফিট হয়ে যায়, কারণ এতে রয়েছে ইলাস্টিক বেল্ট। এছাড়াও এতে অ্যাডজাস্ট করার জন্য সেকেন্ড অপশন রয়েছে বাকেল। এটা ভীষণই সফট মেটেরিয়াল দিয়ে তৈরি, যাতে চোখের ওপর কোনোভাবেই চাপ না পড়ে। পুরো প্রোডাক্টটা ফোল্ড হয়ে খুব ছোট্ট হয়ে যায়। এটা ট্রাভেলের সময়ও ক্যারি করা খুব ইজি। ফোল্ড করার পর নিচের দিকে দেখা যাবে অপশান রয়েছে চার্জিংয়ের, আর চার্জিংয়ের কর্ড এর সাথেই দেওয়া রয়েছে। এবার এই প্রোডাক্টটা কিভাবে আমার চোখকে আরাম দেবে সেই কথায় আসি। এটা হচ্ছে মেন সুইচ, এটাকে লং প্রেস করলে পাওয়ার অন হবে। মেন সুইচের মধ্যেই রয়েছে পাঁচটা মোড। প্রথমেই পেয়ে যাচ্ছি সফট মোড। সফট মোডের মধ্যে রয়েছে লো প্রেশার, প্লাস হিট আর মিউজিক, এই তিনটে অপশান। নেক্সট অপশান রয়েছে স্ট্রং মোড, এর মধ্যে রয়েছে high pressure, high heat, vibration আর মিউজিক। নেক্সট মোড হচ্ছে রিল্যাক্স মোড, এর মধ্যে রয়েছে এয়ার প্রেশার আর music.
Next
Next option sleep mode, এখানে শুধু হিটের অপশান পাচ্ছি। লাস্ট মোড ওয়েক আপের মধ্যে ভাইব্রেশন আর মিউজিক আছে। এটাকে আমি নর্মালি চালিয়ে টেবিলের ওপর রেখে দিয়েছি। এখন তোমরা দেখতে পাচ্ছ এটা চোখের ওপর কিভাবে ম্যাসাজ করবে। আর এই প্রোডাক্টের ম্যানুয়ালের মধ্যে প্রোডাক্টের পুরো ডিটেলস দেওয়া রয়েছে। I massage ছাড়াও এই প্রোডাক্টটা মাথা ব্যথা বা মাইগ্রেনের জন্য খুবই ভালো। এর মধ্যে বাই ডিফল্ট একটা মিউজিকের অপশান রয়েছে, কিন্তু এটা ব্লুটুথের সাহায্যে ফোনে কানেক্ট করে চেঞ্জও করতে পারি।
দুপুর থেকে আজকে ভীষণ হাওয়া দিচ্ছে, বৃষ্টি তো এখনো আমাদের এখানে হয়নি, কিন্তু হাওয়া ভীষণ দিচ্ছে। আর এই যে ডোডো ঘুম থেকে উঠে বসে আছে। ঘুম হয়েছে ভালো? হ্যাঁ ভালো ঘুম হয়নি? কেন, কে ডিস্টার্ব করলো? কে? মেয়ে? মেয়ে তো নানের বাড়ি, কি করে ডিস্টার্ব করলো?
এখানে এখান দিয়ে থেকে এখানে।
হুম, ও নানের বাড়ি থেকে এখানে এসে তোমাকে ডিস্টার্ব করে আবার নানের বাড়ি চলে গেছে?
হুম।
বোঝো কাণ্ড। বোধের হাড্ডি। একটু মিল্ক খাবে? খুব কাশি হচ্ছে তো, একটু আরাম পাবে, মিল্ক খাবে? হ্যাঁ। বিকেলবেলা একটু চা চিড়ে ভাজা নিয়ে বসেছিলাম। এই যে আমার চিড়ে ভাজায় ভাগ বসিয়েছে, ভালো খেতে। এই যে ডোডো রেডি হয়ে গেছে, এখানে আমি রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি বাজারে। আর এই যে মানে কেনাকাটা করতে না, জামা কাপড় আছে, এগুলো আয়রন করতে দিতে যাব। হবে? ঠিক আছে। ওটা কোনো হাঁটার জায়গা? এক্ষুনি জাস্ট একটা এত বড় পার্সেল রিসিভ করলাম আমার। আর এই যে আমাদের মস্তান, মস্তান দাদা টেনে টেনে নিয়ে যাচ্ছে। পারছো তুমি একটু টানতে? হ্যাঁ একটু একটু টানতে পারছো? চলো ওটা দেখা যাক কি আছে। আজকে ডিনারে বানাচ্ছি গরম গরম ভাত আর দই কারি, আর একটা আলু দিয়ে দিয়েছি। এদিকে দই আছে, অল্প দই আছে, আর একটু দই অচিন্ত আনছে, তারপর এই দই কারিটা রান্না করবো। আর এদিকে সব আমার গ্রেট করা হয়ে গেছে। কি বলছো? এখানে কালার করছে। কি হয়েছে? কি করেছো?
হাত।
হাট? কোথায় হাট?
এখন বাজে পৌনে নটা, আমরা টিভি দেখছি, টিভিতে বাংলা স্টোরিগুলো দেখছি। আর ডোডোর হাতে একটা প্রচন্ড ভারী গাড়ি, ওটা বলছি রেখে দে, কিন্তু কথা শুনছে না।
ফাটাল
কি এদিকে আসো, ওটা কি গাড়ি? সাবধানে রাখো এখানে। হ্যাঁ ওটা পড়ছে।
এরকম কি
হুম এই যে আমরা ঘরে খাটে শুয়ে আছি, আর এখানে জানালা, মানে এখন ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু আকাশটা পুরো বোঝা যাচ্ছে, পাখি উড়ে গেলেও বোঝা যাচ্ছে। আর এই রাত্রির বেলাও পাখি উড়ে যাচ্ছে, আর সেটা আমরা শুয়ে শুয়ে দেখছি। কে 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 শুয়ে আছে এখানে?
সবাই
সবাই মানে ডোডা আর ডোডার মা দুজন শুয়ে শুয়ে দেখছে।
আবার আবার তো দায়িত্ব।
তাই বাবা ঘুমাতে হবে নাকি ডোডো? ডোডো ঘুমাতে হবে নাকি?
না করতে হবে গাদা দাদি
তাহলে কি করতে হবে সারা রাত? এরকম লাফাতে হবে? ঠিক আছে, গুড নাইট, আমি ঘুমালাম। ওরে বাবা রে, কি অবস্থা! আমি ঘুমালাম, good night.
তোরে তোরে খোলা
Good night Dodo, good night star. আমি শুলাম, আমি কিন্তু লাইটটা অফ করে দেবো, তোমরা বাইরে যাও।
ফটান
তোমাদের যদি ওইসব করতে হয় তোমরা বাইরে যাও।
এখন প্রায় সাড়ে দশটা বাজতে চললো, ডোডোর চোখে ঘুমের দেখা নেই, কিন্তু ওকে জোর করে এবার ঘুম পাড়াতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।